আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ভিডিও করি নেই, সকাল সকাল রান্না বান্না করে তিন চার রকম ভর্তা করে মাছ ফ্রাই করে খাওয়া দাওয়া করলাম। যেহেতু আজকে শুক্রবার, এই জন্য মানে ওরকম তাড়াহুড়া করে রান্না বান্না হয়েছে সকালের নাস্তাটা। তো সকালে নাস্তা করে নিলাম। আমি একটু তাড়াহুড়া করে খাইতেছিলাম, যেহেতু জুম্বার দিন আমার হাজব্যান্ড আসে আবার নামাজ পড়তে যাবে, যেহেতু দোকানে গেছে। এখন সকালে দোকান খুলে, বিকাল আবার খোলে না শুক্রবারের দিনে। তো যাই হোক, তিন চার রকমের ভর্তা দিয়ে খায়া দোয়া করে গরুর মাংস ভিজে টিজে রেখে সুন্দর করে পেঁয়াজ টেয়াজ আগে থেকে কাটা ছিল, এগুলো সব গুছাই টুছাই রেখে একটু গরুর মাংসটা বসাই দিলাম। কারণ শুক্রবার স্পেশাল কম তাড়াহুড়া করে রান্না বান্না। আর রান্না বান্না হলে ভেন্ডি ভাজি বসাই দিব। দেখে গরুর মাংস এক চুলায় বসাইলাম, আর হলে আরেক চুলা ভেন্ডি ভাজি বসাই দেবো। কাটা বাটা থাকলে রান্না বান্না কত কম বেশি লাগে না। তো শুক্রবার হোক আর শনিবার হোক, যেবারই হোক, আমি দেখছি কাটা বাটা থাকলে কম মোটামুটি রান্না বান্না কম তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে রান্না বান্না করে নিলাম। রান্না বান্না শেষে সুন্দর করে ভেন্ডি ভাজির এখন একটু হলুদও দিছিলাম। হলুদটা দিলে একটু কালারটা সুন্দর আসছে, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তা যাই হোক, শুক্রবারের জন্য দুপুরে হলো গরুর মাংস রান্না করলাম। শুক্রবার স্পেশাল যে ব্লগটা আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। গত শুক্রবার সময়ের বেগরও মানে ব্লগও আপলোড দিতে পারি নাই। তা যাই হোক, ভেন্ডি ভাজির একবার ঝরা ঝরা করে নিলাম। দেখেন ভেন্ডি ভাজির কালারটা কত সুন্দর আসছে। এদিকে গরুর মাংসের ভিতরে একটু আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। লাড়াচাড়া দেওয়ার পর সুন্দর করে একটা কালার আসে, পরে জিরার ফাঁকি দিয়ে নামাই নিব। তো যাই হোক, আজকের জন্য এই তো রান্নাবান্না শেষ। আর বিকালে একটু আবার পেঁয়াজু ছিল, মানে পেঁয়াজুর ডাল ছিল ফ্রিজে, পেঁয়াজু ভাজা নিব, মানে বড়া পেঁয়াজু যে যেটাই বলেন না কেন। তো বিকালের নাস্তার জন্য আজকে বাচ্চাদের এরকম পেঁয়াজু ভাজা দিব। তো যাই হোক, পেঁয়াজুগুলো উলট পালট করে নিলাম। আর দেখেন কালারটা কিন্তু সুন্দর আসছে মাশাআল্লাহ। তো এদিকে পেঁয়াজুগুলো ভাজিয়া সুন্দর করে মুসমুস করে দিব বাচ্চাদের বিকালের নাস্তার জন্য। তো এদিকে পেঁয়াজু খাওয়ার পরে আবার একটু রসমালাই আনছে আমার হাজব্যান্ড আমার বাচ্চার জন্য। তো ভাবলাম আমরা সবাই একটু খাই একসাথে মিলে। তো আমি খাইতেছিলাম, আমার তো সব কিছুর একটা অভ্যাস হয়ে গেছে, একটু একটু করে ভিডিও করি, নাহলে আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে। আর এদিকে আমার হাজব্যান্ড একটা সুন্দর একটা কাঁঠাল আনছিল, মানে এই বছরের সুন্দর কাঁঠালটা, কিন্তু কোষ্ট অনেক সুন্দর ছিল, মিষ্টি একটু কম ছিল, তারপর অনেক মজা লাগছিল। মানে একবার বাতি হয়ে গেছিলো, একবার রসালো রসালো কাঁঠাল। আর এরকম রসালো কাঁঠাল কে কে খাইতে পছন্দ করেন না, কে শক্ত কাঁঠাল কে কোনটা পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর অবশ্যই বলবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছিলেন। আমি তো খাইতেছিলাম অনেক মজা করে। আর এই সিজনে আমরা কে কে খাইছি না এবছর, আমরা তো আমরা খাওয়া হয়ে গেছে। তো এই তো কাঁঠাল আমরা সবাই হাজব্যান্ড আমরা সবাই বাচ্চাদের মিলে খাইতেছিলাম। আর এদিকে আমার বাচ্চা বলতেছিল আম কাইটে দিতে কাঁঠালের ভিতরে। তো এদিকে আমি একটা আমও কাইটে নিতেছিলাম আর কাঁঠালও খাইতেছিলাম। তো যাই হোক, এদিকে আম কাঁঠাল একসাথে খাওয়া দাওয়া হইতেছিল। তো বাচ্চাদের যে আমার কাঁঠাল আমরা একসাথে খাওয়া, আমাদের কম এরকমই হয় খাবার, তিন চার রকমের ফল একসাথে কাটাকাটি করে আমরা সবাই মিক্স করে সবাই একসাথে খাই, অনেক মজা লাগে। তো কে কি আজকে রান্না বান্না করলেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হয়তো অনেক দিন ধরে কাজ করতেছি, কোনো এখনও কোনো সাকসেস পাই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।